দুষ্কৃতী মুক্ত এলাকা তৈরির ডাক। 14 জন শুক্রবার ভোর সন্ধ্যায় তৃণমূল কর্মীকে গুলি করে খুনের চেষ্টায় ইতিমধ্যে দুজন গ্রেফতার হয়েছে। আর সেই নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল। তিনি বলেন, বসিরহাট থানার পিফা গ্রাম পঞ্চায়েতের বাঁশতলায় এক তৃণমূল সমর্থক আফতাব মালিককে গুলি করে খুনের চেষ্টা করে একদল দুষ্কৃতী। মূল অভিযুক্ত আয়ুব গাজীর বাড়ির নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের শঙ্করপুর গ্রামে। এর বিরুদ্ধে আগেও একাধিক খুনের মামলা ছিল। এলাকায় দুষ্কর্ম করার পাশাপাশি বাড়িতে দুষ্কৃতীদের আনাগোনাও ছিল। চায়ের দোকানে বসে বিভিন্ন সমাজ বিরোধী কাজের সঙ্গে যুক্ত ছিল এই আয়ুব গাজী। ইতিমধ্যে গুলিকাণ্ডে সিসিটিভি ফুটেজে প্রকাশ্যে এসেছে। এই কুখ্যাত দুষ্কৃতীর বিরুদ্ধে 2013 সালে হাসনাবাদ পঞ্চায়েত সমিতির তৎকালীন সভাপতি জাহাঙ্গীর আলমের খুনের অভিযোগও রয়েছে। পরে সে কয়েক বছর জেলও খেটেছে। এছাড়াও টাকি ও ভেবিয়াতে বেশ কয়েকটি খুনের মামলায় তার নাম জড়িয়েছে। আবার ওই দুষ্কৃতী দলবল নিয়ে বিভিন্ন এলাকায় তোলাবাজি ও প্রকাশ্যে হুমকি, এমনকি বিভিন্ন নেতাদেরকেও ভয় দেখাচ্ছে বলে অভিযোগ। গত শুক্রবার রাতে গুলিকাণ্ডে তার বাড়িতে চড়াও হয় উত্তেজিত গ্রামবাসী, দোকান ভাঙচুর করে, এমনকি ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়। ইতিমধ্যে এই গুলিকাণ্ড রীতিমতো প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
ঝামেলা সত্যি হয়নি, যেহেতু সেখানে তারা এই সঙ্গ দোষে তো খারাপ হয় না।
ডাকাতি করতো?
শুনেছি, তা আমি তো চোখই দেখিনি।
জেল কেটেছে জানেন এর আগে?
কেটেছে কম দুই একবার।
হ্যাঁ,
বাইরে বার হয়নি, তা কি করে কাদের দেখেছি, কি করে বলবো, দেখিনি।
কি দেখলেন তারপরে?
আগুনটা ধরেছিল, ভাঙচুর হচ্ছিল।
উত্তর 24 পরগনা জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল বলেন, এই আয়ুব গাজী একজন ক্রিমিনাল। অতীতেও একাধিক খুন, রাহাজানি ও সমাজ বিরোধী কাজের সঙ্গে তার নাম জড়িত রয়েছে। এলাকায় সন্ত্রাস তৈরি করার পেছনে দীর্ঘদিন ধরে তার হাত ছিল। প্রশাসনকে বলবো দ্রুত মূল দোষীকে গ্রেফতার করা হোক, যাতে এলাকায় শান্তি ফিরে আসে।
আইয়ুব গাজী একজন ক্রিমিনাল। যে ছেলেটাকে গুলি করা হয়েছে ছেলেটা তৃণমূলের সক্রিয় কর্মী। কী কারণে গুলি করা হয়েছে এখানে রাজনৈতিক কোনো সমস্যা আছে বলে আমার মনে নেই, জানা নেই। কিন্তু যে আইয়ুব গাজী একদম ক্রিমিনাল, ওইখান থেকে 13 সালের পঞ্চায়েতে যে আমাদের হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন জাহাঙ্গীর মন্ডল, তাকেও মার্ডার করেছিল। তাকে স্বর্ণকারের দোকান লুট করে তিনি মানে মার্ডার করেছিল। অনেক ডাকাত কেস আছে, মার্ডার কেস আছে, অনেক মেশিন কেস আছে। বর্তমান আইয়ুব গাজী ওই যে ফাঁকা মাঠে যে চায়ের দোকানটা জ্বালিয়ে দিয়েছে বা ভেঙে দিয়েছে, আমি যা জানি না যা, সেই দোকানটাতে ওটা ক্রিমিনালদের একটা আখড়া হয়েছে। প্রতিদিন সন্ধ্যেবেলা ক্রিমিনাল ওখানে বসে মিটিং মিছিল করে। দু তিনটে থানার যত ক্রিমিনাল আছে, এই ক্রিমিনালরা প্রতিদিন ওখানে বসার জায়গা, মেশিনের ব্যবসা, গাঁজা হিরোইনের ঠেক বা এই দোকান থেকে যত ক্রিমিনাল পরিচালিত হয়। আইয়ুব গাজীকে বারবার আমরা এখান থেকে, যেহেতু আমাদের এই পঞ্চায়েতের ভিতরে পড়ে, এখানকার পঞ্চায়েতের প্রধান, পার্টির নেতৃত্ব সবাই বারণ করেছে, তুমি ভাই সুস্থভাবে এলাকায় বসবাস করে, এলাকায় ক্রিমিনাল নিয়ে এসো না। দীর্ঘদিন বারণ করার পরও আইয়ুব গাজী ও রীতিমতো ওর কাজ করিয়ে যাচ্ছে। কাল যখন গুলিটা হলো, পরশুদিন গুলিটা হলো, হওয়ার পরে সবাই ভেবেছে যে আইয়ুব গাজীর দোকানে ক্রিমিনালরা বসে, এখান থেকেই ষড়যন্ত্র হয়েছে, বা সিসি ফুটেজে আইয়ুব গাজীর মতো খানিকটা দেখাচ্ছে। এই জন্য মানুষ জনরোষে ওটা করেছে। এখানে কোনো পার্টিগত গোষ্ঠীদ্বন্দ্ব বলো, কোনো পার্টি গণ্ডগোল কিছুই না। আইয়ুব গাজী একদম ক্রিমিনাল, পয়সা বিনিময়ে মার্ডার করে ঘুরে বেড়ায়। আমরা যেটা চাইছি প্রশাসনের কাছে বা আপনাদের কাছে, যে আমরা ক্রিমিনাল মুক্ত এলাকা চাই, মানুষ সুস্থ পরিবেশে বসবাস করবে।
বসিরহাট থেকে সৌমাভু মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।